আপনারা দেখছেন সোহান নিউ চব্বিশ দক্ষিণ দিনাজপুর হতে ঔরণব্য দত্তের রিপোর্ট বালুরঘাটে গত আটই জানুয়ারি বুধবার বিকেলে বিপ্লবী জননেতা ও সমাজসেবী ও বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী ডক্টর ধীরেন ব্যানার্জির মৃত্যু দিবস উপলক্ষে আর এস সংগঠন ইউটি ইউসির পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি ও কর্মসূচির আয়োজন করা হয় গতকাল বিকেলে বালুরঘাট পৌরসভার নিকট ইউনিয়ন অফিস অর্থাৎ জেলা ধীরেন ভবনে ভুবন থেকে ইউটি ইউসির যুগ্ম সম্পাদক বিশ্বনাথ সাহার নেতৃত্বে মূর্তিতে পুষ্পাগ্র ও মাল্যদান করে সেখান থেকে ছোট্ট মিছিল করে বালুরঘাট থানা মোড়ে এসে ডক্টর ধীরেন ব্যানার্জির মূর্তিতে শ্রদ্ধাঞ্জ পুষ্পাগ্র ও মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয় আপনারা দেখছেন সেই মাল্যদানের ছবি সোহান নিউজ চব্বিশ একটা নাম বাল্লুর না পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষে স্বাধীনতার কালে যে জনগণের যে আন্দোলন সেই আন্দোলনে একটা মুখ বাল্লুর এবং তারা তথা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা যায় তিনি আর এস দলের প্রতিষ্ঠাতা অন্যতম একজন তাছাড়া বাল্যুরঘাটের এরটা অঞ্চলের সাধারণ মানুষের যে আন্দোলন কৃষক শ্রমিক ছাত্র যুব যে কর্মচারী আন্দোলনের সঙ্গে আজীবন আমৃত্যু ছিলেন সেরকমভাবে বালুঘাট পৌর কর্মচারী সমিতি যে যখন ইউনিয়ন প্রতিষ্ঠা হয় প্রতিষ্ঠাকালের থেকে সভাপতি আমৃত্যু উনিশশো উনসত্তর সালে আটই জানুয়ারি উনি প্রয়াত হয়েছেন আমরা সেই দিন তাকে স্মরণ করে প্রতি বছরই তার এই আমাদের যে নিজস্ব উদ্যোগে যে ডাক্তার ধীরেন্দি স্মারক ভবন পৌরসভা সংলগ্ন সেখানে যে আমাদের স্মারক ভবনের তার যে প্রতিকৃতি হচ্ছে সেখানে আমরা মানবদান করে এলাম এবং এখন এইখানে আমাদের উদ্যোগেই বালুঘাগ মিউনিসিপাল কয় উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা উনিশশো সালে যে মুক্তি প্রতিষ্ঠা হয়েছিল থানের যে মূর্তি প্রতিষ্ঠা হয়েছিল সেই মূর্তিতে আমরা প্রতি বছরের মতো এবারেও শ্রদ্ধা জানাতে এখানে সমাবেত হয়েছি বালুরঘাট মিউনিসিপাল এমপ্লয়িজ ইউনিয়ন এবং বালুরঘাট মিউনিসিপাল পেনশন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ইউটিউসির পক্ষ থেকে এবং সমস্ত সহযোগী মানুষের পক্ষ থেকে এখানে এখন আমরা শ্রদ্ধা জানাবো সেই জন্য এখানে আমরা আপনার নাম গোস্বামী বালুঘাট মিউনিসিপাল এমপ্লয় ইউনিয়নের